আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন ইসলামিক গল্প।
তোবার প্রশ্ন শুনে রাইসা বলল, হ্যাঁ, দোয়া কবুল হওয়ার কিছু নিয়মকানুন আছে, সেগুলো মেনে দোয়া করলে কবুল হবে। কথাটা বলে ঠিক করে বাঁধার জন্য মুখের নিকাবটা খুলল রাইসা। রাইসার মুখের দিকে তাকিয়ে তোবা যেন আকাশ থেকে পড়ল। এত সুন্দরও কি মানুষ হয়? তোবা অবাক হয়ে তাকিয়ে থাকে রাইসার দিকে। রাইসা বলল, কি হলো তোবা? নিজেকে সামলে নিয়ে তোবা বলল, তুমি এত সুন্দরী আমি ভাবতেও পারিনি। আমার জীবনে দেখা শ্রেষ্ঠ সুন্দরী তুমি রাইসা। সাবিহাও কি তোমার মতো সুন্দরী? রাইসা বলল, আমরা তো যমজ, দেখতেও প্রায় একই রকম, আলহামদুলিল্লাহ। তবে তুমি একটু বেশি প্রশংসা করছো। তোবা বলল, বেশি আর কি করলাম, তোমার সৌন্দর্যের তুলনায় অল্পই বললাম। মারিয়া বলল, তোবা তুই আবারও সৌন্দর্য নিয়ে পড়লি। তোবা বলল, তুইও তো যথেষ্ট সুন্দরী মারিয়া, আমার মতো কালো হলে বুঝতি কালো মেয়েদের কাছে এটা কতটা কাঙ্ক্ষিত বিষয়। আমাদের কষ্টটা কখনোই তোরা বুঝবি না। কথাটা বলে তোমার মনটা খারাপ হয়ে গেল। রাইসা ব্যাপারটা বুঝতে পেরে বলল, যেরকমভাবে বলছো তুমি কিন্তু সেরকমও কালো নও। আর কালো বা ফর্সা কি আসে যায় তোবা? গায়ের রং বা সৌন্দর্য দিয়ে মানুষকে বিচার করাটা ঠিক না। তোবা বলল, কিন্তু আমাদের সমাজের মানুষরা তো বোঝে না। রাইসা বলল, সমাজের মানুষরা কি দিয়ে বিচার করে সেটা কোনো বিষয় না, আমাদের দেখতে হবে আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি দিয়ে বিচার করেন। তোবা বলল, কি দিয়ে মানুষকে বিচার করেন তিনি? রাইসা বলল, শোনো, পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, তোমাদের মধ্য থেকে আল্লাহর নিকট তারাই সবথেকে শ্রেষ্ঠ যারা আল্লাহকে অধিক ভয় করে। এর মানে হচ্ছে কে ধনী কে গরিব, কে ছোট্ট কে বড়, কে কালো কে সুন্দর, কে ফর্সা কে শ্যামলা, কে সুন্দর কে অসুন্দর, এসব কোনোটাই আল্লাহর নিকট শ্রেষ্ঠত্বের বিচারের মাপকাঠি নয়। আল্লাহর কাছে শ্রেষ্ঠত্বের বিচারের মাপকাঠি হচ্ছে কে তাকে বেশি ভয় করে, কে তার বিধিনিষেধগুলো কতটা ভালোভাবে পালন করে সেটা। বেশ মনোযোগ দিয়ে রাইসার কথাগুলো শুনছিল তোবা। জায়নামাজ ব্যাগে ঢুকিয়ে রাইসা বলল, সেই হাদিসটার কথাও বলা যেতে পারে যেখানে চেহারা ও শরীরের কথা বলা হয়েছে। হাতের ঘড়ির টাইম দেখে রাইসা বলল, ক্লাসের টাইম হয়ে গেছে, ক্লাস শেষ হলে হাদিসটা বলবো, এখন ক্লাসে যাই চলো। তোবা বলল, একটু দেরি হলে কিছুই হবে না, আমি শুনতে চাই কি বলা হয়েছে সে হাদিসে। মুচকি হাসি দিয়ে রাইসা বলল, শোনো তাহলে।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তোমাদের শরীরের দিকে দেখেন না, তিনি তোমাদের চেহারার দিকেও দেখেন না, তিনি দেখেন তোমাদের অন্তর। আল্লাহ মানুষের শরীর বা চেহারার সৌন্দর্য দিয়ে মানুষকে বিচার করেন না, তিনি মানুষের অন্তরের সৌন্দর্য দেখে মানুষকে বিচার করেন। যাদের অন্তরে হিংসা বিদ্বেষ নেই আর আল্লাহকে ভয় করে এবং আল্লাহর প্রতি ভালোবাসা, বিশ্বাস আর তার বিধিনিষেধগুলো মেনে চলে, সেই আল্লাহর কাছে প্রিয়। রাইসার কথাগুলো শুনে চিন্তার জগতে হারিয়ে গেল তোবা। এতদিন আল্লাহর ব্যাপারে যেই ভুল ধারণা ছিল, তোবা সেটি বুঝতে পেরেছে।